তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস, আমি অনেকদিন পরে ভ্লগে আসছি। তো আজকের ভ্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ দেখুন আমার পিছে কত কুয়াশা, আর আমরা আজকে যাচ্ছি সরিষার খেতে। So let's go. এখন মনে হচ্ছে আমি আরো ঘন কুয়াশার দিকে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমার স্কুল, আমি এখান থেকে এখানে দেখতে পাচ্ছি না কি পরিমাণে কুয়াশা। আমরা জেদনিকে একটু আগে ঘুম থেকে তুলছি, দেখুন জেদনির কি অবস্থা, অবস্থা পুরাই খারাপ, কারণ ঘুম ঘুমে সে এসে নাকি কালকে সভা শুনতে গিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যেহেতু এগুলো শুনছো অনেক ভালো হয়েছে। চারপাশের ঘন কুয়াশাগুলো জাস্ট ওয়াও লাগতেছিল। তো গাইস, আমরা হেঁটে হেঁটে একদম ক্লান্ত হয়ে গেছি, কারণ আমরা যেখানে যাচ্ছি অনেক দূরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে কি পরিমাণ আজকে কুয়াশা। মানে আমি না খুবই এক্সাইটেড, কারণ আমি যদিও গ্রামে থাকি তারপরেও এত কুয়াশা সচরাচর দেখা যায় না। তো আজকে দেখার পর সেই লাগতেছে আমার কাছে, that's why আমি আজকে চলেই আসলাম আমার যে জায়গাটা সবচেয়ে ফেভারিট সেই জায়গাটাতে। তো ফাইনালি আমরা চলে আসছি সরিষা ফুলের রাজ্যে। এই জায়গাটাতে আসার জন্য আমি অনেকদিন থেকে ওয়েট করতেছিলাম, পুরো শীতই চলে গেল। আর এখন বাজে ঠিক 9:24। দেখুন এই অবস্থাতে কত কুয়াশা। ঢাকাতে কি এত সকালে কখনো এত কুয়াশা দেখছেন? কখনো কিন্তু দেখেন নাই। যারা ঢাকার মানুষ আছেন বা শহরের মানুষ আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যারা গ্রামে থাকেন তারা তো সবসময় কুয়াশা দেখেনি, কিন্তু তারপরে সবার জন্য এই ভিডিওটা। আর এই ভিডিওটা আজকে অনেক স্পেশাল, কারণ আমি অনেকদিন পর আজকে ব্লগ করতে আসছি। তো let's go. আসলে গ্রামকে যে সুন্দর বলা হয় এটার একটাই কারণ, প্রাকৃতিক সৌন্দর্য। যারা যারা শহরে থাকেন তারা তো আপনারা গ্রামের ক্ষেতগুলো দেখতে পারেন না, আজকে দেখে নেন এই ভিডিওর মাধ্যমে। ঠিক এই সরিষা ফুল দিয়ে তারপর হচ্ছে হয় সরিষা, আর তারপরে আমরা সরিষার তেল পাই, যেটা আপনারা অনেক ভর্তার মধ্যে খেয়ে থাকেন, লাইক কি মুড়ি ভর্তা খান, আলু ভর্তা খান, বেগুন ভর্তা খান, আর অনেক টাইপের ভর্তা খান আপনারা এই সরিষার তেল দিয়া। দেখেন কত জোস, আমি না বলেছিলাম গায়ে দেখেন কত সুন্দর লাগে। আর এটা গ্রানটা কিন্তু একটু অন্যরকম, সব মিলে সুন্দর আর কি সরিষা ফুলটা। সো শুধুমাত্র একটা সিজনে দেখা যায়, শীতের সিজন, এই সিজনটা, এরপর আর দেখা যাবে না। এরপর আবার দেখতে চাইলে আপনারা এক বছর ওয়েট করতে হবে। সো এটাই আসলে সরিষা ফুলের গ্রানটাই অনেক সুন্দর। আমার তো মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এখানে একটা বাড়ি বানাই থাকি আজকে। তো যাই হোক, এটা তো পসিবল না। তো এখন আমরা চলে যাচ্ছি একটা ব্রিজের উপরে, সেখান থেকে ভিউটা জাস্ট অসম লাগে। তো গাইস, গত বছর ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি ভিডিও করেছিলাম আর বলেছিলাম এই গোবরগুলা দিয়ে চুলায় জাল দেওয়া হয়। আর দেখুন না, এই বছর আসছি আর এই বছর এসেও দেখি গোবরগুলা ঠিক ওভাবেই পড়া আছে। এটি কিন্তু গত বছরের গোবর না, আবার এইবার নতুন করে দেওয়া হয়েছে। আসলে ব্রিজ থেকে ভিউটা অনেক জোস লাগে, আপনাদের আমি দেখাতেই পাচ্ছি না কারণ পিছনে এত পরিমাণে কুয়াশা। কিন্তু তারপর আপনারা আজকে কুয়াশাই দেখেন, কারণ আপনারা কুয়াশাও দেখেন না। সব মিলিয়ে অনেক জোস একটা পরিবেশ আজকের দিনটা। এখন আমরা ব্রিজ থেকে চলে যাবো, হয়তো বা এখন আমি আমার বাড়িতে চলে যাবো। সো কেমন। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন বড়ই গাছ অলরেডি বড়ই চলে আসছে, কত বড় বড় হয়ে গেছে। কয়েকদিন পরে এটা খাওয়া যাবে। বড়ই হচ্ছে আমার ওয়াইফের অনেক ফেভারিট, তো ও আসলে পারবে কি, মানে খেতে পারবে কিনা জানি না, কবে যে আসে আস্তে আস্তে। তো হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে যাচ্ছি ঠিক আমাদের বাড়িতে। এখন পর্যন্ত কুয়াশাটা কমে নাই। আমি ভেবেছিলাম যে মানে অনেকক্ষণ থাকলে কুয়াশাটা কমে যাবে, তো যেহেতু কুয়াশাটা কমলো না, তো বাড়ির উদ্দেশ্যে যাওয়াটাই ভালো, কারণ রোদ উঠতে হয়তো বা আরও অনেক দেরি হবে। আমি আপনাদের আরও অনেক কিছু দেখাতে পারবো আজকে সারাদিন, তাই না? সো পুরো ব্লগটি দেখতে থাকুন।